ভিডিও শুরুতেই বলে নিই, ফরেক্স হেল্প বিডি ও জনপ্রিয় forex ব্রোকার এক্সনেসের সমন্বয়ে আপনাদের জন্য একটা মেগা কন্টেস্টের আয়োজন করা হয়েছে। এই কন্টেস্টে আপনারা খুব সহজে জয়েন করে জিতে নিতে পারেন আকর্ষণীয় পুরস্কার। কিভাবে কন্টেস্টে অংশগ্রহণ করবেন, কি কি পুরস্কার থাকতেছে, এগুলো জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আশা করছি আপনিও পেয়ে যাবেন একটা আকর্ষণীয় পুরস্কার। এই কন্টেস্টে অংশগ্রহণ করার জন্য আপনাকে ফরেক্স হেল্প বিডির লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করা থাকা লাগবে। আর যদি অ্যাকাউন্ট করা না থাকে তাহলেও কোনো সমস্যা নাই, আপনি নতুন করে অ্যাকাউন্ট করে এই কন্টেস্টে অংশগ্রহণ করতে পারবেন। নতুন পুরাতন সব ধরনের ট্রেডাররাই এই কন্টেস্টে অংশগ্রহণ করে পুরস্কার জিতে নিতে পারবেন। তো এবার আসি আসলে কি কি পুরস্কার থাকতেছে। ফরেক্স হেল্প বিডির মেগা কন্টেস্টে প্রথম পুরস্কার থাকতেছে একটা স্মার্টফোন, যেই স্মার্টফোনের র্যাম হবে ছয় জিবি এবং রোম হবে একশো আঠাশ জিবি। দ্বিতীয় পুরস্কার থাকতেছে একটা স্মার্টফোন, সেই স্মার্টফোনের র্যাম হবে চার জিবি এবং রোম হবে চৌষট্টি জিবি। তৃতীয় পুরস্কার থাকতেছে আরও একটি আকর্ষণীয় স্মার্টফোন। চতুর্থ পুরস্কার থাকতেছে একটা স্মার্ট ওয়াচ। পঞ্চম পুরস্কার থাকতেছে ডাবলু জিপি রাউটার অনু ইউপিএস। এবার আসি এই কন্টেস্টের সুবিধা কি কি। এই কন্টেস্টের সুবিধা হলো যে আপনার যদি ফরেক্স হেল্প বিডির লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করা থাকে এবং কন্টেস্ট চলাকালীন সময়ে আপনারা যদি যে কোনো পরিমাণ ডিপোজিট করেন তাহলে অটোমেটিকলি আপনারা এই কন্টেস্টে অংশগ্রহণ করতে পারবেন। দুই নম্বর সুবিধা হলো এই কন্টেস্টে আপনাদের ডিপোজিটের কোনো লিমিট নাই, আপনারা চাইলে যে কোনো পরিমাণ ডিপোজিট করেই এই কন্টেস্টে অংশগ্রহণ করতে পারবেন। তিন নম্বর সুবিধা হলো আপনাদের যদি ফরেক্স হেল্প বিডির লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করা না থাকে তাহলে আপনারা নতুন করে অ্যাকাউন্ট করে এই কন্টেস্টে অংশগ্রহণ করতে পারবেন। চার নম্বর সুবিধা হলো এই কন্টেস্টের মেয়াদ হচ্ছে দুই মাস। দুই মাসের মধ্যে আপনাকে লট কমপ্লিট করলেই আপনি জিতে নিতে পারবেন একটা আকর্ষণীয় পুরস্কার। এই দুই মাসের মধ্যে আপনারা লট কমপ্লিট করে পুরস্কার জিতে নিতে পারবেন। পুরস্কার পাওয়ার জন্য আপনাকে কি করা লাগবে চলুন জেনে নেই। এই কন্টেস্টে মোট পাঁচজন বিজয়ী পাবে পুরস্কার। প্রথম পুরস্কার হচ্ছে স্মার্টফোন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এই পুরস্কার পাইতে হলে আপনাকে সর্বনিম্ন পঁচিশ লট কমপ্লিট করতে হবে। আপনারা এমটি ফোর টার্মিনালের নিউ অর্ডারের এখানে যে zero point zero one, zero two, zero four, zero five, one, two, three এরকম লট ধরে ট্রেড করেন। এইভাবে আপনারা যদি দুই মাসের মধ্যে আপনাকে এই পঁচিশ লট কমপ্লিট করতে হবে। পঁচিশ লটের উপরে সর্বোচ্চ যার লট হবে সে পাবে এই ছয় জিবি র্যামের স্মার্টফোন। দ্বিতীয় পুরস্কার হলো আরও একটি স্মার্টফোন, যেই স্মার্টফোনের চার জিবি র্যাম থাকবে, চৌষট্টি জিবি রোম থাকবে। এই পুরস্কার পাইতে হলে আপনাকে সর্বনিম্ন বিশ লট কমপ্লিট করতে হবে এবং ক্যাম্পেইন চলাকালীন সময় সর্বোচ্চ লট যার হবে সে পাবে এই দ্বিতীয় পুরস্কার। এবং তৃতীয় পুরস্কার হলো আরও একটি স্মার্টফোন। এই স্মার্টফোনটা পাওয়ার জন্য আপনাকে সর্বনিম্ন পনেরো লট কমপ্লিট করতে হবে এবং ক্যাম্পেইন চলাকালীন সময়ে সর্বোচ্চ লট যার হবে সেই পাবে এই তৃতীয় পুরস্কার। চতুর্থ পুরস্কার একটি স্মার্ট ওয়াচ। এই স্মার্ট ওয়াচ আপনাকে পাওয়ার জন্য সর্বনিম্ন দশ লট কমপ্লিট করতে হবে এবং ক্যাম্পেইন চলাকালীন সময় সর্বোচ্চ লট যার হবে। এবং পঞ্চম পুরস্কার হচ্ছে একটি ডাবলু জিপি রাউটার ইউপিএস। এটার জন্য আপনাকে সর্বনিম্ন সাত লট কমপ্লিট করতে হবে এবং ক্যাম্পেইন চলাকালীন সময়ে সর্বোচ্চ লট যার হবে। এই ক্যাম্পেইনের সময়সীমা যেহেতু দুই মাস, এই দুই মাসের মধ্যে আপনি খুব সহজেই এই লটগুলো কমপ্লিট করতে পারবেন। যারা স্ক্যাল্পিং করেন তাদের জন্য এই লট পূরণ করা আরও বেশি সহজ হবে। এই কন্টেস্টে আপনারা কিভাবে অংশগ্রহণ করবেন? আপনারা যে কোনো পরিমাণ ডিপোজিট করেই এই কন্টেস্টে অংশগ্রহণ করতে পারবেন। এটা এই কন্টেস্টের সবচাইতে বড় সুবিধা। অবশ্যই কন্টেস্ট চলাকালীন সময় ফরেক্স হেল্প বিডির লিঙ্ক থেকে করা এক্সনেস অ্যাকাউন্টে ডিপোজিট করলে অটোমেটিকলি কন্টেস্টে অ্যাড হয়ে যাবেন। অ্যাকাউন্ট না থাকলে ফরেক্স হেল্প বিডির লিঙ্ক থেকে নতুন অ্যাকাউন্ট করে ডিপোজিট করলে অটোমেটিকলি কন্টেস্টে অ্যাড হয়ে যাবেন। কন্টেস্ট চলবে বিশ অক্টোবর থেকে বিশ ডিসেম্বর পর্যন্ত। এই সময়ের মধ্যে লট কমপ্লিট করতে হবে এবং লট কমপ্লিট করলে আপনারাও পেয়ে যেতে পারেন এই পুরস্কারের মধ্যে থেকে যে কোনো একটা। কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন এবং শুধুমাত্র এনআইডি কার্ড কিংবা পাসপোর্ট দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন সেটা আমি ভিডিও ডেসক্রিপশনে ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো। সেই ভিডিওর মাধ্যমে আপনারা খুব সহজে অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন এবং ভেরিফাই করে নিতে পারবেন। এবার আসি আপনারা হচ্ছে ডিপোজিট করবেন কীভাবে। এক্সনেস ব্রোকারে আপনারা Neteller, web money, Perfect Money, bitcoin, Skrill এগুলো সব কিছুর মাধ্যমেই ডিপোজিট করতে পারবেন। এবং নেটেলারে সর্বনিম্ন দশ ডলার, ওয়েব মানিতে দশ ডলার, পারফেক্ট মানিতে দশ ডলার, বিটকয়েনে দশ ডলার, স্ক্রিলে দশ ডলার, সবগুলো পেমেন্ট মেথডে আপনারা সর্বনিম্ন দশ ডলার ডিপোজিট করে ট্রেডিং শুরু করতে পারবেন। এই কন্টেস্টের আর একটা বড় সুবিধা হলো যে আপনারা এক্সনেস ব্রোকারে যদি স্ট্যান্ডার্ড অ্যাকাউন্ট হোক, সেন্ট অ্যাকাউন্ট হোক, র স্পেড অ্যাকাউন্ট হোক, জিরো অ্যাকাউন্ট হোক, প্রো অ্যাকাউন্ট হোক, যে কোনো টাইপের অ্যাকাউন্ট দিয়ে এই কন্টেস্টে আপনারা অংশগ্রহণ করতে পারবেন। আশা করি এই কন্টেস্টের মাধ্যমে আপনারা পুরস্কার জিতে নিতে পারবেন। কন্টেস্টটা আপনার কাছে কেমন লাগলো এটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
সাবস্ক্রাইব করুন ফরেক্স হেল্প বিডি চ্যানেলকে এবং বেল বাটনে চাপ দিন ফরেক্স রিলেটেড ভিডিও সবার আগে পাওয়ার জন্য।